সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলহামদুলিল্লাহ কামলা উল মিজান, আলহামদুলিল্লাহ কামলা উল মিজান, আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে ভারী করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। যেখানে সুবহানাল্লাহ বলা দরকার সেখানে বুঝে বুঝে বলা যাবে না, বলা যাবে না। যে ব্যক্তি বেশি বেশি আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি রাজি খুশি হয়ে যায়। খুশি হইয়া নেয়ামতকে আরো বাড়াইয়া বাড়াইয়া দান করেন। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকরে নিয়ামত নিয়ামতাদ আফজুকুনাত, কুফরে নিয়ামত নিয়ামতাদ বিরুকুনাত। নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়ি বাড়ি দান করা হয়। সবাই জোরে সোরে বলি সুবহানাল্লাহ। না শুকরি করলে নিয়ামত ছিনে নেওয়া হয়। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা বান্দি, আমার দেওয়া আসমান, আমার দেওয়া জমিন, আমার দেওয়া গ্রহ নক্ষত্র, আমার দেওয়া চন্দ্র সূর্য, আমার দেওয়া পাদমস্তক, আমার দেওয়া সব, আমার সাথে কুফুরি, আমার সাথে নাফরমানি, নিয়ামত ছিনিয়ে নিয়ে ক্ষান্ত না রে বান্দা বান্দি, ইন্না আযাবি লাশাদীদ। কেন নাফরমানি করলি, কেন না শুকরি করলি, এর জন্য রয়েছে কঠিন আযাবের ব্যবস্থা। নিয়ামত আল্লাহ পাক যা দিছে এগুলি জেনে বুঝে বুঝে আমল করার নিয়ত কারা কারা রাখতে পারি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন হাদিসের আলো। আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করব তো? করব। তার নেয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। কার কদমে? কার কদমে? অনন্ত অসীম প্রেমময় তুমি, বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান, তোমারই অন্তর জামি। একটু ডিস্টার্ব দিবেন না। ধুলোকে বুলোকে সবারে ছাড়িয়া তোমারই চরণে পরি লুটাইয়া। কার চরণে? জোরে বলি কার? ধুলোকে বুলোকে সবারে ছাড়িয়া তোমারই চরণে পরি লুটাইয়া, তোমারই সকাশে যাচি হে সুখতি, তোমারই করুণা কামি, সরল সঠিক পুণ্য পন্থা মুদের দাও গো বলি। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। কাদের পথ? মিনান নবীন ওয়া সিদ্দিকিন শুহাদা সালিহিন। সবাই বলি মারহাবা। যে পথে চির অভিশাপ, কাদের পথে? ইয়াহুদি নাসারার পথ। বলেন কথা ঠিক কিনা? এই যে বাচ্চারা যে কোন পথ, এই যে বাচ্চারা যে চুল কাটে এই পথ। কথা বুঝে না মনে হয়, মুরব্বীরা বুঝে না। যে বাচ্চারা যে চুল কাটে, যে বারো চোদ্দ বছরের বাচ্চারা যে চুল কাটে এই পথ। বলেন কথা ঠিক কিনা? নির্লজ্জ। আবার দেখছি চোদ্দ বছরের ছাড়াই দেখছি আডুর উর্ফে কি ফিনছে? খেতা, খেতা ফিনছে, কি ফিনছে? মা বোনের সামনে প্যান্ট পরে যেমন নির্লজ্জ, বাবা মায়ের সামনে মেয়েটা গেঞ্জি পরে সে তেমনই নির্লজ্জ। বলেন কথা ঠিক কিনা? যে পথে চির অভিশাপ, যে পথে ভ্রান্তি চির পরিতাপ, হে মহান মালিক মুদের কখনো করুণা সে পথগামী। সবাই বলি আল্লাহুম্মা আমিন।
খারাপ লাগতেছে? নিয়ামতের শুকরিয়া আদায় করতে কারা কারা রাজি? আল্লাহু আকবার। একজনও বাহিরে দাঁড়ায় থাকতে পারবে না, ভিতরে আসতে হবে। এই চলে ভিতরে আসো, আসো, আসো। খারাপ লাগতেছে না? খারাপ লাগতেছে না? তাহলে এক টানে চেয়ে থাকেন। আল্লাহু আকবার। বলেন তো আমাদের মালিকের নাম কি? আমার মালিকের নাম আল্লাহু। ঠিক? আমার মালিকের নাম বলেন, আমার মালিকের নাম আল্লাহু, আমার মাহবুবের নাম আল্লাহু, আমার মাশুকের নাম আল্লাহু, আমার মাশুকের নাম আল্লাহু, আমার মাহবুবের নাম আল্লাহু, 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 আল্লাহু। এটাই তো আমাদের কাম ছিল, বলেন কথা ঠিক কিনা? এইটা থুইয়া ওখানে বাটফারে বার করছে মধুমালার গান, বলেন কথা ঠিক কিনা? আর এটার মধ্যে যে পড়ছে মানুষ, গান বাদ্য বাজনার মধ্যে ওয়াজের মধ্যে কয়জন, হেন এর চেয়ে বেশি, বলেন কথা ঠিক কিনা? যে কথাটা আমি সকলের কাছ মন আমার দিকে আকৃষ্ট করার খেয়াল করতেছিস, যে কথাটা বলার জন্য, সেটা হলো নিয়ামত বুঝে বুঝে আমল করার জন্য নিয়ত যারা রাখতে পারি তারা আবারও বলি তো ইনশাআল্লাহ, আরো জোরে বলি তো ইনশাআল্লাহ। তাহলে জোরে বলেন তো দেখি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দাম্পত্য জীবনের পরে ছেলে এবং মেয়ে নামক যা দিয়েছেন, এটা কি নিয়ামত নাকি কিয়ামত? কি কিয়ামত? সবাই বলেন নিয়ামত না কিয়ামত? শুকরিয়া আদায় করতে হবে কি করিয়া? কি করিয়া? সবাই বলেন কি করিয়া? নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে আলহামদুলিল্লাহ বলিয়া, ধারাবাহিক কিছু আমল করিয়া। ঠিক বা ঠিক বলেন? আলহামদুলিল্লাহ বলিয়া ধারাবাহিক কিছু আমল করিয়া। বাচ্চা যখন আসলো শুরুতেই তার আলহামদুলিল্লাহ বলবে। বাচ্চা যখন আসলো বাচ্চারে ডান কানে আজান শোনাতে হবে, বলেন কথা ঠিক কিনা? বাম কানে একামতের শব্দগুলি শোনায় দিতে হবে। সময় সংক্ষিপ্ত, হযরতে উলামা কেরামের কাছ থেকে সুন্নত তরিকাটা জানিয়া তারপর কোন তরিকায় আজান শোনাতে হবে সেই তরিকাটা জানতে হবে। বাচ্চাটাকে এরকম ভাবে দুয়াইয়া মুসাইয়া ভালো কাপড়ের মধ্যে শোয়াইয়া যখন আজান দিবে, বাচ্চার কানটা থাকবে তার মুখ বরাবর, ডান কানটা থাকবে, আর আজানগুলি হবে বড় মুলায়েম সুরে। ঠিক বেঠিক কিছু কয় না না বাচ্চা থাকবো গড়, আজান হইব বারবারই। কথা কয় না, কথা কয় না তো। বাচ্চা থাকবো গড়, আজান হইব বারবারই। বাচ্চার ডান কানে আজান, বাম কানে একামতের মাধ্যমে তাওহীদ আর রিসালাতের আল্লাহ রব্বুল আলামিনের একত্ববাদের বীজ বাচ্চার অন্তরের মধ্যে বপন করা হবে, সুন্নত আদায় করা হবে। বিসমিল্লাহ বলিয়া তাকে পর্দা সহকারে তারে খাবার খাওয়াতে হবে। যখন সাত দিন হবে, সাত দিনের দিন তাকে অর্থবহ একটা নাম রাখা লাগবে, যেই নামটা নাকি হিন্দু বাড়ির মধ্যে তালাশ করে পাওয়া যায় না। বলেন কথা ঠিক কিনা? আজকে দেখা যায় হিন্দু বাড়ির মধ্যেও স্বপন পাওয়া যায়, মুসলমান বাড়ির মধ্যেও স্বপন পাওয়া যায়, হিন্দু বাড়ির মধ্যেও রিপন পাওয়া যায়, মুসলমান বাড়ির মধ্যেও রিপন পাওয়া যায়, হিন্দু বাড়ির মধ্যেও পপি পাওয়া যায়, মুসলমান বাড়ির মধ্যেও পপি পাওয়া যায়। বলেন তো দেখি, যেই নামটা হিন্দু বাড়ির মধ্যে পাওয়া যাবে ওই নামটা মুসলমান বাড়ির মধ্যে শোভা পায় কি পায় না? কেটা কইলো যেমন পায়? ও মিয়া সাহেব কি পায়? কি বলেন পায়? কিন্তু মুসলমানের বাড়ির কি নাম স্বপন আছে না নাই? হিন্দু বাড়ির? কিন্তু অর্থবহ নামটা রাখার দরকার ছিল, সুন্নত অনুযায়ী আকিকা করার দরকার ছিল, মাথার চুলটা মন্ডন করার দরকার ছিল, মাপিয়া চুল বরাবর স্বর্ণ চান্দি এরকম ভাবে ইয়াতিমখানা মাদ্রাসায় অসহায়দেরকে দান করার দরকার ছিল। বলেন কথা ঠিক কিনা? আরেকটা কথা ভুলে গেলাম, সেটা হলো জীবনের প্রথম খাবার একজন জাকিরিন আল্লাহওয়ালা, সেটা দাদা হোক আর দাদি হোক, নানা হোক নানি হোক, মসজিদের ইমাম হোক, মাদ্রাসার মুহাদ্দিস হোক আর মুফাসসির হোক, যার সবচাইতে জাকিরিন মনে হয়, যার জবান দিয়ে বেশি দুরূদ শরীফ বের হয়, যার জবান দিয়ে বেশি তেলাওয়াত হয়, এমন একজন ব্যক্তির মুখশ্রিত এরকম খোরমা খেজুর অথবা মধু মিশ্রিত খাবারটা মিশ্রিত ডান হাতের তালু দিয়া, ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়া তার তালুর মধ্যে বিসমিল্লাহ বলিয়া লাগাই দিবে। সর্বপ্রথম এটাকে বলা হয় তাহনিক।